মা, আমি বেরোচ্ছি।
রাস্তায় সাবধানে যাস।
আমাদের দিনগুলো আর আগের মতো নেই।
এই রিক্সা!
সকাল থেকে রাত আমরা ব্যস্ত থাকি এক অজানা ভয়ে।
হ্যাঁ, বের হয়েছি, সাবধানেই আসবো, কিন্তু কোনো গাড়ি পাচ্ছি না।
এই মামা, এই মামা, মোহাম্মদপুর, মোহাম্মদপুর।
কেমন যেন একটা চাপা ভয় ঘিরে থাকে সব সময়। প্রিয়জনদের শঙ্কাগুলো এখন আরো দ্বিগুণ। কিন্তু আমাদের তো বাঁচতে হবে। জীবন ও জীবিকার তাগিদে আমাদের ঘর ছেড়ে বের হতেই হবে, ফিরে যেতে হবে চেনা জীবনে। প্রিয়জনদের শঙ্কা মুক্ত রাখতে আমরা তাই পথ চলায় নিশ্চিত করি নিজেদের সুরক্ষা, নিশ্চিত করি শারীরিক দূরত্ব। রাস্তায় চলি আস্থায়।